আসসালামু আলাইকুম ভাইয়েরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনন্দ ও হাসির নানা ঘটনা বর্ণিত হয়েছে হাদিসে। কোনো ঘটনায় তিনি আনন্দ পেলে মুচকি হাসতেন, অট্টহাসি ও বেশি হাসাহাসি তার মধ্যে ছিল না। এক সাহাবী বলতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি মুচকি হাসি দিতে আমি আর কাউকে দেখিনি। চলুন হাদিসের আলোকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনন্দ ও হাসি সম্পর্কিত কিছু ঘটনা জেনে নেওয়া যাক। এক, বিজয়ের সুসংবাদ পেয়ে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি একদিন তার ঘরে গেলে তাকে খাবার পরিবেশন করলেন। এরপর নবীজি সেখানেই ঘুমালেন। কিছুক্ষণ পর তিনি সজাগ হয়ে হাসতে লাগলেন। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিসে হাসাচ্ছে? তিনি বলেন, স্বপ্নে আমাকে আমার উম্মতের তার রবের পথে জিহাদকারী কিছু সংখ্যক মুজাহিদ দেখানো হয়েছে, যারা এই বিস্তীর্ণ সমুদ্রের মধ্যে বাদশাহদের মতো সিংহাসনে আসীন। ২. এক ইহুদির কথায় নবীজির হাসি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সারা জগৎ একটি রুটি হয়ে যাবে, আর রব্বুল আলামিন জান্নাতীদের মেহমানদারির জন্য তাকে হাতের মধ্যে নিয়ে এমনভাবে উলট পালট করবেন যেমন তোমাদের কেউ সফরের সময় তাড়াহুড়া করে এ হাতে সে হাতে নিয়ে রুটি প্রস্তুত করে। এমন সময় এক ইহুদি এসে বলল, হে আবুল কাসিম, দয়াময় আপনার উপর বরকত প্রদান করুন। কিয়ামতের দিন জান্নাতবাসীদের মেহমানদারি সম্পর্কে আপনাকে কি জানাবো না? তিনি বলেন, হ্যাঁ। লোকটি বলল, সেদিন দুনিয়াটা একটি রুটি হয়ে যাবে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। লোকটিও তেমনই বলল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে তাকালেন এবং হাসলেন, এমনকি তার চোয়ালের দাঁতগুলো প্রকাশিত হয়ে গেল। ৩. খাদেমকে কাজের কথা ভুলে খেলতে দেখে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবীজি একবার তাকে কোনো এক কাজে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি পথে বাজারে খেলাধুলারত বালকদের সঙ্গে খেলায় লিপ্ত হয়ে যান। হঠাৎ পিছন দিকে থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তার ঘাড়ে হাত রাখেন। পেছন দিক ফিরে তিনি দেখতে পান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসছেন। ৪. স্ত্রীর সঙ্গে হাসি খুশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুক অথবা খায়বারের যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করলেন। ঘরের তাকের ওপর পর্দা ঝোলানো ছিল। বায়ুপ্রবাহের ফলে তার এক পাশ সরে যায়, যাতে তার খেলার পুতুলগুলো দৃশ্যমান হয়ে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুতুলগুলো দেখে বললেন, হে আয়েশা, এগুলো কি? জবাবে তিনি বলেন, এগুলো আমার মেয়ে। আর তিনি এগুলোর মধ্যে কাপড়ের তৈরি দুই ডানা বিশিষ্ট একটি ঘোড়াও দেখতে পেলেন। তিনি প্রশ্ন করলেন, এগুলোর মধ্যে ওটা কি দেখতে পাচ্ছি? তিনি বলেন, ঘোড়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার উপর আবার ওটা কি? তিনি বললেন, দুটি পাখা। রসুলুল্লাহ বলেন, এ আবার কেমন ঘোড়া যার পাখা আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কি শুনেননি যে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার কয়েকটি পাখা ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ কথা শুনে নবীজি হেসে দিলেন, যাতে আমি তার সামনের সারির দাঁত দেখতে পেলাম।